আসসালামু আলাইকুম দর্শক, আজ প্রকৃতির এই সৌন্দর্য আপনাদের মাঝে ছোট্ট করে হলেও উপস্থাপনা করার চেষ্টা করব। আমি সাথে আছি আলামিন মৃধা এবং আমাদের বৃষ্টি শেষে মোটরসাইকেল নিয়ে আমরা বটিয়াঘাটার ছোট্ট ছোট্ট গ্রামের ভিতর থেকে ভ্রমণ করছিলাম। এমন অবস্থায় সুন্দর সুন্দর পরিবেশ আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। দেখুন চারিপাশ কতটা সুন্দর, খেজুর গাছে আবৃত। মেঠো রাস্তা এখন কাদাতে ভরা। আমরা সাবধানতার সাথে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে পথে নদীর পাশে ঘেঁষে যাচ্ছে লঞ্চ। পরিবেশটাও সুন্দর ছিল, একদম দেখার মতো। জাহাজগুলোকে ক্যামেরাবন্দি করলাম। বাতাসের বেগে ঢেউগুলো বড় হয়ে আকার ধারণ করে উপকূলে হানা দিচ্ছিল। পরিবেশটা সুন্দর দেখা যাচ্ছিল। যেতে পথে সবুজ যেন তার পুনর্বাসন হলো বৃষ্টির পরপরই। আমরা পাশে যেতে যেতে খালের ভিতরে দেখলাম কিছু ঢ্যাপ ফুল, আমরা সেটাকেও ক্যামেরা বন্দি করলাম। তবে এক কথায় বিকেলের এই দৃশ্যটা সত্যি চমক প্রদর্শন ছিল এবং বৃষ্টির পরে আমরা খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পেরেছি। রাস্তায় যেতে পথে অসাধারণ কিছু ছোট গাছ। এটা হচ্ছে চালনা যেতে একটি রাস্তা। আমরা সামনে যেতে যেতে রংধনুরও দেখা পেয়েছি। মহান আল্লাহ তাআলা আমাদের এমন একটা সুযোগ করে দিয়েছে আমাদের রংধনু দেখার। চলুন আমরা সেটাকেই দেখবো একবার।
পরিবেশ মহান আল্লাহ তাআলার কাছে মানে এটা কুদরত, এটা একমাত্র আল্লাহ তাআলা না চাইলে এটা সম্ভব না। আজ আমরা এত সুন্দর একটি রংধনু দেখবো সেটা আসলে কল্পনা করতে পারিনি আমরা কখনো না। এই দেখেন এইখান থেকে রংধনুটা উঠছে এবং সার্কেল হয়ে সুন্দর করে একদম এইখানে যে পড়েছে। এটা আমার জীবনে দেখা প্রথম, যেখান থেকে শুরু হয়ে এবং শেষ হয়েছে রংধনু। আমি রংধনু দেখেছি কিন্তু মানে নিজ চোখে দেখেছি, টিভিতে তো অনেক সময় দেখা যায়, কিন্তু নিজ চোখে এই যে রংধনুটা এই উঠেছে এবং এই শেষ হয়েছে সেটাকে একদম সেটা চোখে দেখা, এটা সত্যি মহান আল্লাহ তাআলার একটি কুদরত, আমরা দেখতে পেরেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেতে পথে মহান আল্লাহ তাআলা এত সুন্দর রংধনু এবং আকাশে হিলিমিলি মেঘের ঢেউ আমাদের যেন আরও মন আকৃষ্ট করে তুলল। মহান আল্লাহ তাআলা যে আছে তার একটি বাস্তব নমুনা, তার সৌন্দর্য আমরা মুখে বলেও শেষ করতে পারছিলাম না। বাড়ি ফেরার পথে ফেরিতে দেখলাম কিছু মানুষ মাছ ধরছে। সে মাছগুলো ক্যামেরাবন্দি করলাম। কি সুন্দর মাছ, একটি ট্যাংরা মাছ অবশ্য এটা। এবং পরবর্তীতে আরেকটি পাত্রে দেখবো আমরা, দেখি এই মহিলা কি করছে এখানে। ইনিও ইনি শুধুমাত্র কাঁকড়াই পেয়েছে। আর একজন এটা দেখবো আমরা, বা ইনি শুধু কাঁকড়া নয়, ইনি একটি চিংড়ি মাছও পেয়েছে। তো দর্শক আমাদের জন্য দোয়া করবেন।